নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করছি কাঁকরোল দিয়ে পুরের একটা কালিয়া। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি পুরগুলোকে ভরিয়ে দিয়েছি। এবারে কিভাবে এই রেসিপিটা বানানো হয়েছে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কাঁকরোল। ওটাকে আমি ভালো করে আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে ভালো করে ওটাকে আমি দুভাগ করে কেটে নেবো। নিয়ে তার সাথে আমি তিনটে পটল দিয়ে দেবো। আমাদের বাড়িতে সবাই তো আর কাঁকরোল পছন্দ করে না, তাই আমি তিনটে পটল এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবারে গরম জলের মধ্যে আমি একটুখানি স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কাঁকরোলটাকে আমি ভাপিয়ে নিচ্ছি। ওরই মধ্যে আমি পটলের পুরগুলোকে সমস্ত কিছু থেকে বের করে দেবো। পটলের পুরগুলোকে খুবই হালকা হাতে আমাদের এখান থেকে বের করতে হবে যাতে যাতে পটল কোনো রকমভাবে ফুটো না হয়ে যায়। আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে বের করতে হবে। এরপরে আমাদের এখানে কাঁকরোলটাকে ভালো করে ভাপানো হয়ে গেছে। এবারে কাঁকরোল থেকেও আমি খুব হালকা হাতে প্রেস করে পুরগুলোকে বের করে নেবো। আমি ভিডিওর মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পুরটাকে বের করে নিচ্ছি। খুবই হালকা হাতে কিন্তু আমাদের পুরগুলো থেকে বের করতে হবে। আমাদের এখানে সমস্ত পুর বের করানো হয়ে গেছে। এর মধ্যে নিয়ে নিয়েছি আমি টমেটো আর নিয়ে নেবো দুটো থেকে তিনটে পেঁয়াজ, যেটাকে আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। আর মশলার জন্য নিয়ে নিচ্ছি আমি এখানে আদা আর চারটে কাঁচা লঙ্কা। আমি মিক্সারের মধ্যে আদা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এবারে আমি পুরটাকে। পুরটার মধ্যে কিন্তু অনেকটাই জল থাকবে, হাতে একটু হালকা প্রেস করে তারপরে আপনারা পুরটাকে মিক্সারের মধ্যে দেবেন। দেবেন ওর মধ্যে একটু পোস্ত আর দিয়ে দিচ্ছি আমি এখানে বাদাম। দিয়ে মিক্সারের মধ্যে ভালো করে এটাকে আমরা পেস্ট করে নেওয়ার আগে আমি এর মধ্যে পটলের পুরটাকে দিয়ে দেবো। দিয়ে আমি এখানে সমস্ত পুরি রেডি হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। এবারে আমি পুরটাকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নেবো। না নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে হলুদ। দিয়ে ভালো করে এটাকে মিডিয়াম ফ্লেমে আমাদের কষিয়ে নিতে হবে। ভালো করে এটাকে কষিয়ে নেওয়ার পর যখনই দেখবেন যে পুরটা অনেকটাই শুকিয়ে চলে এসছে, তখনই বুঝতে পারবেন যে আমাদের এখানে পুরটা রেডি হয়ে গেছে। দেখে নিন কীভাবে কতটা শুকিয়ে আসবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক এইভাবেই আমাদের অনেকটাই পুরটা শুকিয়ে এসছে। এখন আমাদের পুর একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি তেলের জন্য মশলার জন্য নিয়ে নেবো এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। এটাকে আমি পেস্ট করে নিয়েছি আগে থেকে। আর এখানে বাটারের জন্য নিয়ে নেবো ময়দা আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এবার মশলার যে জলটা ছিল সেটাকে দিয়ে ভালো করে এটাকে আমরা গুলে নেবো। খুব বেশি পাতলা হবে না বাটারটা, তাহলে হয়তো কাঁকরোলের মধ্যে এটা লাগবে না, গড়িয়ে পড়ে যাবে। আর এইদিকে আমাদের সমস্ত কাঁকরোল আর পটলের মধ্যে পুর রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে আমি বাটারটাকে হালকা হাতে করে দিয়ে দেবো। আমাদের সমস্ত পুরের মধ্যেই আমি এখানে বাটারটাকে হালকা হাতে করে দিয়ে দিচ্ছি।
আমাদের এখানে সমস্ত পুর বাটার দেওয়া রেডি হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ের মধ্যে আবারও একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। এরপরে আমি ওর মধ্যে আস্তে আস্তে করে সমস্ত পুরগুলোকে যেগুলো রেডি করেছিলাম কাঁকরোল আর পটলটাকে আমরা এখানে আস্তে আস্তে করে ছেড়ে দেবো। এখানে গ্যাসের ফ্লেমটাকে আমাদের মিডিয়াম করেই ভাজতে হবে। একটা পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আমি পরের পিঠগুলোকেও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর আমি সমস্ত কাঁকরোলগুলোকে একটা একটা করে তুলে নেবো। আমাদের দেখিয়ে দেবো আমাদের এখানে ভাজাটা অনেকটাই হয়ে চলে এসেছে। আমাদের এইদিকে পটল আর কাঁকরোল সমস্ত ভাজা রেডি হয়ে গেছে। এরপরে আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটাকে ছেড়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটোটাকে দিয়ে ভালো করে একটুখানি পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে আদা রসুন কাঁচা লঙ্কার পেঁয়াজের যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটাকে আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আমাদের এটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরোচ্ছে। আর এরই মধ্যে আমার আপনাদেরকে এরই মধ্যে আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে একটু সামান্য গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এই মশলার জলটাকে দিয়ে আবারও পাঁচ মিনিট থেকে দশ মিনিট মতো ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটাকে দেওয়ার পর পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর যখনই দেখবেন জলটা এভাবে ফুটে চলে আসছে, আমি এরপরে কাঁকরোল আর পটলগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে ব্যাস দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিলেই আজকে আমাদের রেসিপি রেডি হয়ে যাবে।